আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি rice boil water facial pack নিয়ে হাজির হয়েছি। আপনারা এই ফেসিয়ালটির নামটি শুনেই বুঝতে পারছেন এই ফেসিয়ালটি কি দিয়ে করব। এই ফেসিয়ালটি করতে আমার লাগবে সিদ্ধ চালের পানি। এই ফেসিয়ালটি করলে আপনারা আর কখনো পার্লারে যাওয়ার কথা চিন্তাই করবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়ালটি করার জন্য আমার লাগবে সিদ্ধ চালের পানি। আমি এখানে কিছু পরিমাণ চাউলকে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। এখন এগুলোকে একটি পাত্রে দিয়ে চুলায় সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর এই চাউলের পানিটি সেকে বের করে নিতে হবে। দেখুন, আমি চুলায় একটি ননস্টিকের কড়াই দিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে পানি সহ চাউলগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে 5 থেকে 7 মিনিট জাল করে নিতে হবে। আমি ফিরে আসছি 5 থেকে 7 মিনিট জাল করে নিয়ে। বন্ধুরা, কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পারছেন আমার চাউলের পানিটি কেমন গাঢ় হয়ে গেছে এবং চাউলগুলোও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। চাউলগুলোকে বেশি সিদ্ধ করা যাবে না, ভাত হয়ে যায় এমন ভাবে সিদ্ধ করতে হবে না। চাউলগুলো একটু একটু শক্ত থাকবে, কিন্তু চাউলের পানিটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমার সিদ্ধ চাউলের পানিটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটিকে চুলা থেকে নামিয়ে নেব। আমি চাউলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ছাঁকনির সাহায্যে বয়েল ওয়াটারটি বের করে নেব। এই সম্পূর্ণ চাউলের পানিটুকু আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ বয়েল ওয়াটারটি বের করে নিয়েছি, অর্থাৎ সিদ্ধ চালের পানি। এই ফেসিয়ালটির প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং এর জন্য আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রাইস বয়েল ওয়াটার, অর্থাৎ সিদ্ধ চালের পানি। আমাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং দাগমুক্ত করতে এই বয়েল ওয়াটার অনেকটাই উপকারী। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। যাদের ত্বকে বেশি পরিমাণ অয়েলি ভাব আছে তারা এই কাঁচা দুধের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকটি এভাবে ক্লিন করবেন। এভাবে এই প্যাকটি দিয়ে 2 থেকে 3 মিনিট ত্বকে মাসাজ করতে হবে। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর আমার ক্লিনজিং এর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। আমার ত্বকটি পরিষ্কার করে নিই। বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবার তৈরি করার জন্য।
স্ক্রাবার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া আমাদের ত্বককে স্ক্রাব করতে অনেকটাই সাহায্য করে। চাউলের গুঁড়া দিয়ে নিয়মিত আমাদের ত্বকে স্ক্রাব করলে আমাদের ত্বক থেকে সমস্ত দাগছোপ বলিরেখা দূর হয়ে যায় এবং মৃত চামড়া ওঠার সমস্যা থেকে আমাদের ত্বককে মুক্তি দেয়। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ সিদ্ধ চালের পানি। এখন এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্ক্রাবারের প্যাকটি তৈরি হয়ে যাবে। স্ক্রাবারের প্যাকটি তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। এভাবে স্ক্রাব করতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করার ফলে সমস্ত মরা চামড়াগুলো দূর হয়ে যাবে এবং নতুন কোষ গজাতে সাহায্য করবে। এভাবে 5 থেকে 7 মিনিট স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ চাউলের গুঁড়াটা অনেকটাই দানা দানা। বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি ফেসিয়াল মাসাজ প্যাক তৈরি করার জন্য। এর জন্য আমার লাগবে 2 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলের মধ্যে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন থাকার কারণে অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ সিদ্ধ চালের পানি। এখন এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে অনেকটাই কার্যকরী। যাদের ত্বকে কালো দাগ, কালচে ভাব আছে বা অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায়, তারা এই আলমন্ড অয়েল নিয়মিত ব্যবহার করতে পারেন। শুধুমাত্র আলমন্ড অয়েল যদি আপনারা ত্বকে লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের ত্বকে অনেকটা পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। ফেসিয়াল মাসাজ প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে ভালো করে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ মুখের ত্বকে মাসাজ করতে হবে 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট মাসাজ করার পর প্যাকটি একটু শুকিয়ে যাওয়ার জন্য ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ পরিমাণ সিদ্ধ চালের পানি। এখন এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দুটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই আমাদের ত্বক থেকে সমস্ত ধুলো ময়লা দূর করে দিয়ে লোমকূপ ছিদ্র পরিষ্কার করে দেয় এবং ত্বকে কোনো ব্রণের সমস্যা আসতে দেয় না। বন্ধুরা, আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এই ফেস প্যাকটি আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে লাগিয়ে নিতে হবে এবং লাগিয়ে নেওয়ার পর 30 থেকে 35 মিনিট অপেক্ষা করতে হবে ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। এভাবে ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিচ্ছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার এই হাতের ত্বকে আমি এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।